আপনি নেটে আমার আলোচনা শুনে সকাল সন্ধ্যার দোয়া মুখস্থ করছেন? মুখস্থ করছেন? বলতে পারবেন? আচ্ছা, পরীক্ষা দিতে পারবেন? রেডি? আচ্ছা বলেন, সকাল সন্ধ্যার আমার যে দোয়ার বই আছে, এই যে দোয়ার বই, এটাতে 20-22টা দোয়া আছে। আপনি অন্তত 5-7টা দোয়া করতে পারলে আপনি পাস। বলেন দেখি। এটা সকাল সন্ধ্যার দোয়া না, হাসবি আল্লাহ সকাল সন্ধ্যা দোয়া, ঠিক আছে। এটা কয়বার করতে হবে সকাল সন্ধ্যা? 7 বার করে। উত্তর সঠিক, একটা হয়ে গেল। হ্যাঁ, আশেপাশ থেকে কেউ বলে দিয়ে না, নকল করেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় দোয়া বলে ফেলছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটা কয়বার পড়তে হবে সকাল সন্ধ্যা? 3 বার করে। মাশাআল্লাহ, হ্যাঁ, দুইটা হয়ে গেল। আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার, হ্যাঁ, আর তিনটা হয়ে গেছে, আর দুইটা হলে আপনি পুরস্কার পেয়ে যাবেন। আল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এভাবে তো না। বলেন, সূরা রয়েছে তো কোরআনের এখনো দোয়া, মাশাআল্লাহ, পুরোটা মুখস্থ। কয়বার করে? না না, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, এটা কয়বার সকাল সন্ধ্যায় কয়বার? কয়বার? 10 বার করে। চারটা হয়ে গেছে, আরেকটা। সূরা বাকারার শেষ দিন রাতের আমল, সকাল সন্ধ্যার না। সূরা ইখলাস, ফালাক, নাস কয়বার? কয়বার? সূরা ইখলাস এবং ফালাক নাস সবগুলো তিনবার তিনবার করে। আপনি আমলগুলো কি করেন আপনি? ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এটা সকাল সন্ধ্যার আমল না, কিন্তু এটা নিয়ে আমি অনেক বক্তব্যে কথা বলেছি, সেটা আপনার মনে আছে দেখা গেছে। তার মানে আপনি আরেকটু বলবেন?
তারপরে বেশি বেশি দুরূদ পাঠ করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই দোয়াটি করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই ছয়টা কি বলছিলাম আমি, মনে আছে আপনার? এই ছয়টা বলছিলাম, গোটা কোরআন এবং হাদিসে যত দোয়া এবং জিকির আছে, আল্লামা ইবনে সাদি রহমাহুল্লাহর গবেষণা করে উনি বলেছেন কোরআন হাদিসের সমস্ত দোয়া এবং জিকিরের সার নির্যাস হলো এই ছয়টা। বেশি বেশি দুরুদ, ইস্তেগফার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আর ইয়াজাল জালালি ওয়াল ইকরাম, এবং আপনার কি আরেকটা কি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। মাশাআল্লাহ। আসেন, আপনি সামনে চলে আসেন, আপনার পুরস্কার দিয়ে। আপনি তো অনেক কিছু পেরে গেছেন দেখা যায়। আপনি কোথায় কাজ করেন ভাই? আসতে দেন ওনাকে।